আলাইকুম। যেহেতু সময় সংকীর্ণ, আমি দুইটা কথা বলে শেষ করব। আমি বলতে চাই, বাংলাদেশে কোনো স্বৈরাচার সরকারই টিকতে পারে নাই। এই স্বৈরাচারকে পতন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সকল স্বৈরাচারের পতন হয়েছে। আমাদের ছাত্র নেতারা চেয়েছিল শুধুমাত্র চাকরি। বিগত 17 বছরে আমি মনে করি বগুড়ার কোনো ছাত্র নেতা এই স্বৈরাচার হাসিনার আমলে কোনো চাকরি পায়নি। আগামীতে এই ছাত্র নেতারা বাংলাদেশের মধ্যে এই বগুড়ার ছাত্র নেতারা বীরের বেশে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাল্লাহ। তারা এই বগুড়ার মাটি বিএনপির ঘাঁটি, বগুড়ার মাটি শহীদ জিয়ার ঘাঁটি, বগুড়ার মাটি খালেদা জিয়ার ঘাঁটি। প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা বলে এখানে শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।